Hey gamers, welcome সবাইকে একটা নতুন গেম প্লে ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? তো আজকে খেলতে চলেছি আইসক্রিম টু। এর আগের দিন আইসক্রিম খেলেছিলাম চ্যাপ্টার ওয়ানটা, আর যারা যারা দেখোনি আই বাটনের লিঙ্ক আছে। এর আগের দিন তোমরা দেখেছিলে যে আমি আমার বন্ধু ভোলাকে কেমন করে বাঁচিয়েছিলাম ওই শয়তানটা হাত দিয়ে, আমার বন্ধুকে কিন্তু কিডন্যাপ করেও নিয়ে গেছিলো। তো চলো আজকে খেলতে চলেছি আইসক্রিম টু। আর তোমাদের কিন্তু আমি লাইক এম রেখেছিলাম আইসক্রিম চ্যাপ্টার ওয়ানে পনেরোটা, তোমরা কিন্তু চার পাঁচ দিনের মধ্যে এটা কমপ্লিট করে ফেলেছো। বা ভাই, এতটা সাপোর্ট পাবো আমি বুঝতে পারিনি। তো চলো ভাই, এই জন্য আজকে চ্যাপ্টার টু খেলতে চলেছি, কারণ তোমরা লাইক এমটা করে দিয়েছো কমপ্লিট। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলে নতুন তাদের করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ কিন্তু আমরা ওয়ান কে কমপ্লিট করতে চলেছি। তো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ভিডিওটাতে এখনও অবধি একটা লাইক করো নি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো বন্ধু, আজকে গেম প্লেটা স্টার্ট করা যাক। অল রাইট, এখানে কিন্তু গেমটা স্টার্ট হয়ে গেছে। আর ওই শয়তানটারই ফটোটা আঁকছিল বাচ্চাটা, আর এ দেখো লেখা আছে সাইডে আইসক্রিম টু। তো চলো ফটাফট করে আজকে লাইকটাও কমপ্লিট করে দাও। আজকে লাইক এম রাখছি কুড়িটা। তো আমাকে এখানে আশেপাশে দেখতে বলছে আবারও আগের গেমটার মতো চ্যাপ্টার ওয়ানের মতো। তো উইন্ডোতে দেখতে বললো। আর এটা এক সেকেন্ড দাঁড়াও, এটা তো হচ্ছে গিয়ে ভোলার বোন। তো ভোলার বোন আবার ওর দিয়ে আইসক্রিম কেন কিনতে গেছে ভাই? আর এ আমাকে দেখে হাই হ্যালো করছে। আর ওই লোকটা তো ভাই প্রচুর শয়তান, ও তো সব বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে আইসক্রিম বানিয়ে দেয়। আর এক সেকেন্ড পেছনে দেখ, এই পেছনে দেখ, পেছনে দেখ, পেছনে দেখ, তোকে ধরবে। এই দেখো ভাই ধরে নিয়েছে, আবার ওকেও জমিয়ে দিল ভাই। এবার ওকেও নিয়ে যাবে আর আমাকে বাঁচাতে হবে ভাই। কেন এরা এরা কেন ওর দিয়ে আইসক্রিম কিনতে যায়? আর এরা ওদের ট্র্যাপে ঠিক পড়ে যায়, জানি না কেন ভাই আমাকে বারবার করে ওদের বাঁচাতে যেতে হয়। মানে আইসক্রিম খাওয়ার কী দরকার ওই লোকটার কাছ দিয়ে?
সঠিক বলেছেন।
তো চলো আমাকে ফটাফট করে নামতে হবে। আগেরবার তো এখান দিয়ে দড়ি পেয়েছিলাম, এখানে স্লিংশটটা আছে। চলো স্লিংশটটাকে জানলার এখানে রেখে দিই, এটা কাজে লেগেছিলো আগেরবার, এবারও নিয়ে যাবো। আর এবারে দড়ি তো পাচ্ছি না, সবকটা লক করা আছে কভার্ড। আর এক সেকেন্ড, এখানে ব্ল্যাঙ্কেট আচ্ছা, ব্ল্যাঙ্কেট দিয়ে নামতে হবে। চলো চলো তাড়াতাড়ি করে ব্ল্যাঙ্কেটটাই জানলার মধ্যে বেঁধে দিই, আর এটা দড়ি কাজ করবে। চলো এবার তাড়াতাড়ি করে নামিয়ে নিচে। ওর বোনকে বাঁচাতে হবে ভাই। আগের বার ওর ভাইকে নিয়ে গেছিলো তুলে, আমি বাঁচিয়ে নিয়েছিলাম। আবার বোন গেছে আইসক্রিম কিনতে, ভাই বলেনি ওকে যে ও যেতে নেই ভাই, বেকার বেকার গেছিলো আইসক্রিম কিনতে। আগেরবার বন্ধুটা ওকে ফাঁসিয়ে নিয়েছিল, এবার ওর বোন গেছে ওকেও ফাঁসিয়ে নিয়ে যায়। দেখো শয়তানটা নেমেছে, ওকে ওই সেম জায়গাতে আটকে রেখে নেমেছে আবার। আর আগের বারের মতো নাকি এবারও পেছন দিয়ে ম্যাপটা পড়বে পেছন পকেট থেকে। আর হ্যাঁ, ম্যাপটা কিন্তু পড়ে গেছে পেছন পকেট দিয়ে রাস্তার ওপরে। এবার আমাকে গিয়ে ম্যাপটা তুলতে হবে। আর আগেরবার তো ছিল স্টল, তারপরে প্লেগ্রাউন্ড, এগুলো ছিল। এইবারে ম্যাপটা দেখতে হবে যে কী কী জায়গা আছে। আমার তো মনে হচ্ছে নতুন নতুন জায়গা থাকতে পারে, বা পুরোনো জায়গা থাকলে তো সব কটা আমার জানা, কোনো অসুবিধাই হবে না। চলো গেটটা খুলে নিই আর এটাকে এখানে ড্রপ করে দিই। আর ভাই ড্রপ করতে গিয়ে এই স্লিংশটটা চলেই গেল রে ভাই, একটা ছিল ওটাও মিস হয়ে গেল। চলো ম্যাপটা তুলে নিয়েছি। আর এই শয়তানটা কোথায়? এই দেখো ওখানে তো দাঁড়িয়ে আছে, আমাকে দেখে নিয়েছে, ব্যাস হয়ে গেল। আমাকে এখন ভাই একে দিয়ে ঘুরতে হবে, দেখতে পাইনি ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি মুখের সামনে ঢুকে যাচ্ছিলাম ভাই আমি। ও ভাই লিটারেলি বহুত জোর বাঁচলাম আমি। দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে ঘুরে আয় শয়তান কাকা।
হ্যাঁ আইসক্রিম না বেচার নাম করে ভাই বাচ্চাদেরকে তুলে নিয়ে গিয়ে আইসক্রিম বানিয়ে দেয়। তো চলো তাড়াতাড়ি করে গেটটা বন্ধ করে এখানে দেওয়ালের মধ্যে লাগিয়ে দিই। আর তুই ঠিক আছিস তো? তোকে আমি বাঁচাবো, তারা কোনো টেনশন করিস না। তোর ভাইকে আগেরবার বাঁচিয়েছিলাম, এবার তোকেও বাঁচাবো। তো এবারে দিয়েছে সার্কাস আছে, সেমেট্রি আছে, স্টল আছে, অনেক কিছু আছে। যেহেতু ফার্স্টে স্টলে যাই। আর বন্ধু তোমাদেরকে আগে দিয়ে বলে রাখি, এখানে কিন্তু মাত্র তিনটেই লাইফ আছে। গ্র্যানিতে যেরকম পাঁচটা থাকে, এখানে তিনটে আছে। তো চলো স্টলে তো চলে এসেছি, আশেপাশে রডকে দেখতে পাচ্ছি না। আর দাঁড়াও দাঁড়াও, এখানে কিছু একটা আছে। এটা কি? এটা গেট আছে একটা, আর এটা খোলার জন্য ওয়্যার কাটতে হবে, আর ওয়্যারের কাটার জন্য তো একটা কাটিং প্লায়ার্স দরকার পড়বে। দাঁড়াও দেখিনি ভালো করে, ওয়্যার কাটতে হবে তো। হ্যাঁ একটা কাটিং প্লায়ার্স খুঁজতে হবে। তো চলো ফার্স্টে একটা কাটিং প্লায়ার খুঁজতে হবে। তো আমার যতদূর মনে হয় ঘরটার মধ্যে কাটিং প্লায়ার্স থাকতে পারে, কারণ রড যখন আমাকে ধরবে তখন এখানে এনে রাখে, আর সব কিছু এখানেই থাকে। দাঁড়াও এখানে একটা বাক্স আছে, দেখি তো এখানে কিছু আছে কি না। Tool box. আর এখান থেকে কিন্তু কাটিং প্লাসটা পেয়ে গেছি ভাই এক চান্সে। Let's go বাড়ি। এবার চলো তাড়াতাড়ি করে। আরে ভাই পেতে না পেতেই ভাই আমাকে ধরে নিয়েছে রে, কি শয়তান। একটা লাইফ শেষ আমার, আর দুটো লাইফ আমার হাতে আছে। আমাকে ফ্রিজের মধ্যে বন্ধ করে রেখেছে রডের বাচ্চা। দেখো ভাই অনেক কষ্টে ফ্রিজের মধ্যে দিয়ে আমি বেরিয়েছি। এবার এখানেই তো আটকে রাখে, আর এখানেই কাটিং প্লাসটা পড়ে আছে দেখো। তো এই গেটটা এখন আর খুলছে না, তো এই গেটটা খোলার জন্য একটা চাবি দরকার। তো চলো ফার্স্টে একটা চাবি খুঁজি। এটার মধ্যে আছে কি চাবি? না এটার মধ্যে চাবি নেই। এই তো চাবি পেয়ে গেছি। চলো চলো চাবিটা তুলে নিই। আরে এ ভাই চাবি তুলতে হবে, ডোর কেন বন্ধ হচ্ছে? চলো এমার্জেন্সি ডোর কি পেয়ে গেছি, let's go. আর এটা খুললে যদি আবার মুখের সামনে চলে আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। দাঁড়াও তাদের করে প্লাসটা তুলে নিই। আর নেই তো, ওই দেখো দেখেছো আসছিলই ভাই। দুবার যদি পরপর মরে যেতাম তাহলে একটা চান্স আমার হাতে বাঁচতো, প্রচুর সমস্যা হয়ে যেত। তো চলো তাড়াতাড়ি করে তারটা কেটে নিই। আর ও চলে এসছে কি? না না আসেনি। আমি কি খুলবো দেখবে, খুলতে গেলাম তখনই এলো। ওই যে আসছে আসছে, দাঁড়াও এটার মধ্যে কী আছে? ক্যান্ডেলস আছে। চলো তাড়াতাড়ি করে ক্যান্ডেলসটা নিয়ে নিই। আর এই ক্যান্ডেলস যখন পেয়েছি, আরে কী হচ্ছে আমার সাথে ভাই, এগুলো আটকে যাই কেন ভাই? ঠিক টাইমে আমি আটকে যাই। তো ক্যান্ডেলস যখন পেয়েছি আমার মনে হচ্ছে এটা সেমিট্রিতে কাজে লাগতে পারে, কারণ ক্যান্ডেলসের কাজ সেমিট্রি ছাড়া কোনো জায়গায় হবে না। তো চলো ফটাফট করে সেমিট্রির দিকে যাই। আর ও ওই দিক দিয়ে আসি ঘুরে, আমি আরামসে পালিয়ে যাই টুক করে সেমিট্রি। আর বোন তুই কোনো টেনশন নিস না, আমি তোকে বাঁচিয়ে ছাড়বো। তোর ভাইকেও বাঁচিয়েছিলাম, তোকেও বাঁচাবো, কোনো টেনশন নেই। তো চলো সেমিট্রিতে যাওয়া যাক ফটাফট করে। অল রাইট, তো সেমিট্রিতে চলে এসেছি। আর জায়গাটা দেখে মনে হচ্ছে অনেকটা বড়ই হবে। আর এইখানে ক্যান্ডেলটা কোথায় কাজে লাগবে সেটা খুঁজতে হবে কিন্তু। তো চলো ফটাফট করে গাড়িতে নামি, নেমে খুঁজি ক্যান্ডেলটা কোথায় কাজে লাগবে। আর আমার পৌঁছানোর আগে কিন্তু রড এখানে পৌঁছে গেছে ভাই। ওর কটা ভাই আছে কে জানে, নাকি ওই উড়ে উড়ে আসে ভগবান জানে। তো চলো সেমিট্রিতে চলে এসেছি। এবার ক্যান্ডেলটা কোথায় কাজে লাগবে, এটা আবার কি কার ফটো? সো এদিকটায় না, এদিকটাও না ভাই। ক্যান্ডেলটা কাজ করি আমি হাতে নিয়ে নিই, যেখানে কাজে লাগবে সেখানে ইউজ করে নেবো। আর তুমি কোনো টেনশন নিও না, তোমাকে আমি বাঁচাবো। তোমাদের আইসক্রিম খাওয়ার খুব শখ।
সঠিক বলেছেন।
আর এই দেখো রডের বাচ্চা আবার চলে এসেছে আমাকে মারবে বলে। ভাই ভাই এই দুজন ভাই বোন আমাকে পুরো অতিষ্ঠ করে মেরে দিয়েছে। একবার ভাই কিডন্যাপ হয়ে যায়, একবার বোন কিডন্যাপ হয়ে যায়, আর আমাকে খুঁজতে বেরোতে হয় এদেরকে বাঁচানোর জন্য। ভাই চলো এখানে একটা গেট আছে, গেটটা খুলে নিয়েছি। সো এদিকে কিছুই নেই।
এদিকটাতে, এদিকটা দেখে নেবো, এদিকটা কিছু আছে কিনা। এক সেকেন্ড দাঁড়াও, এখানে একটা ঢিপির মতো আছে, দাঁড়াও এক সেকেন্ড। দেখো, এই দেখো, এটা কি টমস্টোন। এখানে কি? আচ্ছা এখানে ক্যান্ডেলটা লেগে আছে, বা ভাই। আচ্ছা চলো আমি পালাই। মুখের সামনে চলে এসেছিলো রড। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখান দিয়ে একবার রডকে ঘুরিয়ে দিই। ওখানটা ক্যান্ডেলটা লাগালাম কিন্তু কিছুই তো হলো না। তাহলে ইউজ করবো কি সে ক্যান্ডেলটা, মানে কি করে ইউজ করবো? মাচিস দরকার তো একটা ক্যান্ডেলটা জ্বালাতে। সো রড কোথায় গেল? এই দেখো এখানে যাচ্ছে। আমার মনে হচ্ছে রডকে ওই ক্যান্ডেলটার সামনে নিয়ে আসতে হবে, তারপরে কিছু একটা হবে, মেবি কিছু একটা হবে। আর ওই ফটোটা তো রডের মতনই, রডের মুখে যেরকম একটা মাস্ক আছে, ওখানে যে স্তম্ভটা আছে ওটাও কিন্তু একটা মাস্কেরই স্তম্ভ। টম না টম কী সব নাম ছিল ভাই, হবে হয়তো কিছু একটা নাম। সো আমি ওকে ঘুরিয়ে আনছি, এই দেখো এখানে, দাঁড়াও আসি কিনা দেখি। আর তাড়াতাড়ি চলে আয় না ভাই, টমের বাচ্চা, না সরি রডের বাচ্চা, আসছে তো না ভাই, ওয়েট করি দাঁড়াও। আরে আইসক্রিমওয়ালা জলদি আসো। এই তো চলে এসছে চলে এসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপচাপ থাকি, যদি দেখতে পায় আবার তাড়া করবে। আচ্ছা ওই মোমবাতিটা জ্বালাচ্ছে, ওই দেখো ম্যাচিস বক্সটা ওখানে রাখলো আর মোমবাতিটা জ্বালালো। ওকে, তো ম্যাচিস বক্সটা যখন ওখানে রেখেছে তার মানে ওটা আমার কাজে লাগবে। তো চলো ফটাফট করে ম্যাচিস বক্সটা ওখান থেকে তুলে নিই। আর ওই দিকটাতে গেছে যখন, এখন আমি পুরোপুরি সিকিওর, কোনো চাপ নেই, আরামসে। এই দেখো এটা আবার কি, ছাড়ো, যাই হবে হবে কিছু একটা হবে। তো চলো ম্যাচ বক্সটা পেয়ে গেছি, এবার ফটাফট করে এখান দিয়ে আমি সটকে যাই। চলো চলো তাড়াতাড়ি করে এখান দিয়ে সটকে যাই। ম্যাচ বক্সটা এখানে রেখে দিই, যা যা আইটেম পাবো সব গাড়ির মধ্যে রেখে দেবো। তো এখন আমাকে যেতে হবে সার্কাসের মধ্যে। তো চলো ফটাফট করে সার্কাস দিয়ে ঘুরে আসি একবার। ওয়েল, তো সার্কাসে চলে এসেছি। এবার সার্কাসে এখান দিয়ে আমাকে দু তিনটে জিনিস খুঁজতে হবে। একটা হচ্ছে কার্ড, আর একটা হচ্ছে হ্যাঙ্গার, আর একটা হচ্ছে ক্যাট ফুড। এই তিনটে জিনিস খুঁজতে হবে। তো চলো ফটাফট করে ডাস্টবিনগুলো খুঁজতে থাকি। আর রড কিন্তু যেখানে সেখান দিয়ে চলে আসতে পারে ভাই, এখানে কিন্তু ও দৌড়ে দৌড়ে আসে। তো চলো এই ডাস্টবিনটার মধ্যে কিছু নেই। আমি জানি স্টার্টিং আমি কিছু পাই না, কোনো ডাস্টবিন দিয়ে আমি কিছু পাবো না। দেখো একদম লাস্টে যে ডাস্টবিনটার মধ্যে কার্ডটা আছে আমি গিয়ে সেটাকেই খুঁজবো লাস্টে একদম। তো চলো ফটাফট করে এটাও চেক করে নিই। এটার মধ্যেও কিছু নেই ভাই, আমি তো জানি আমার কপালটা, সব খোঁজার পর লাস্টের দিক দিয়ে পাবো। তো এইটার মধ্যে আছে কি কার্ড? দেখি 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 এটার মধ্যে কার্ড আছে কি না। প্লিজ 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 এটার মধ্যে কার্ড বেরিয়ে যাবে, প্লিজ প্লিজ প্লিজ। চলো ভাই let's go. কার্ডটা কিন্তু বেরিয়ে গেছে, স্পেশাল পাস পেয়ে গেছি। এবার ফটাফট করে গিয়ে একটা গেট খুলতে হবে। তো চলো ফটাফট করে গিয়ে গেটটা খুলে দিই ওখানে। আর এই গেটটা খুলতে হবে। চলো এই গেটটা খোলার পর আমাকে বেরোতে হবে খুঁজতে। দেখো এখানে মোটা বন্ধুটা দাঁড়িয়ে আছে, আর এর বোনই কিন্তু কিডন্যাপ হয়ে গেছে, তো এখন ওকে জানানো যাবে না। তো চলো ফটাফট করে অন্য কাজগুলো কমপ্লিট করি। ওয়েল, তো আশেপাশে যতগুলো বাড়ি দেখতে পাচ্ছ, ওই বাড়ির কোনো একটা ঘরের ভেতরে হ্যাঙ্গারটা আছে আর ক্যাট ফুডটা আছে। তো এই ডোরটা তো লক করা, তো আমাকে সব কটা খুঁজতে হবে ভালো করে, আর রড আসার আগে। তো এই ডোরটা খুলবে না। আর এখানের ডোরটা দেখে নিই ফটাফট করে, এটা না ভাই এটাও তো লক করা, তাহলে কোন ঘরে গেটটা খুলবে? আর এক সেকেন্ড দাঁড়াও, এদিকে এদিক দিয়ে তো কিছু নেই। তো সার্কাসে ওই দিকটায় গিয়ে দেখি। আর রডকে কিন্তু আমি অনেকক্ষণ হয়ে গেছে দেখতে পাচ্ছি না, জানি না কোথায় আছে।
বলেন কি?
তো চলো এদিকে ঘর আছে আরও, এটা কি খুলবে এই গেটটা? না ভাই এই গেটটাও তো লক করা, এর পাশ দিয়ে একটা সিঁড়ি গেছে। চলো এই গেটটা দেখিনি, এটা কি খুলছে? আর এটা কিন্তু খুলে গেছে। তো আমাকে এখন ক্যাট ফুড খুলতে হবে। তো এই ডয়ারগুলো চেক করে নিই ফটাফট করে। এটার মধ্যে ক্যাট ফুড, ক্যাট ফুড না ভাই এটার মধ্যে তো ক্যাট ফুড কোনো জায়গাতেই নেই। সো এইগুলো না ভাই এগুলোও তো খুলছে না, আর ওই অত দূর আমার হাতই পৌঁছাচ্ছে না। তো এইদিকেও তো কোনো জায়গায় নেই। তো ক্যাট ফুডটা কোথায় পাবো? আর এইটার মধ্যে, এইটার মধ্যেও তো নেই ভাই। এই এক সেকেন্ড দাঁড়াও, ভালো করে চেক করতে হবে, ওটা দরকার কিন্তু, ওটা কিন্তু আমার সেমিট্রিতে কাজে লাগবে। আর এইখানেও নেই ভাই, পেলামই না। ছাড়ো ভাই, আমি তো বুঝতে পারছি না যে ক্যাট ফুডটাকে রেখেছে কোথায়। সো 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 ভাই ক্যাট ফুড, ক্যাট ফুড কোথায় গেল? বাথরুমে কে ক্যাট ফুড রাখবে? না ভাই কোনো জায়গাতে ক্যাট ফুড দেখতে পাচ্ছি না। এই ডয়ারটা একবার লাস্ট চেক করে নিই, এইটার মধ্যেও নেই। চ এইটা এইটা আছে বাকি, দাঁড়াও এটাও চেক করে নিই। এটার মধ্যেও নেই ভাই। ভাই কোথায় রেখেছে এই আলমারিটা? এইখানেও নেই ভাই। এখানে একটা হ্যাঙ্গার পেয়ে গেছি, চলো এই হ্যাঙ্গারটা ইউজ করে নিই। এখন যখন ক্যাট ফুডটা পাচ্ছি না, এই হ্যাঙ্গারটা ইউজ করে আমাকে কিন্তু ওই সার্কাসটা যেটা আছে ওটার ভেতরে যেতে হবে। আর ওইখান দিয়ে কিন্তু একটা আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে যাওয়ার রাস্তা আছে, আর ওখানে কিন্তু আরেকটা জিনিস আছে। আর এখানে ক্যাট ফুডটা কোথায় রেখেছে ভাই আমি বুঝতে পারছি না ঠিক। দাঁড়াও আমাকে এখন উপর দিকটা যেতে হবে, হ্যাঙ্গারটা আমাকে এই উপরটাতে ইউজ করতে হবে। তো চলো ফটাফট করে উপর দিকে যাই। আর এখানে একটা দড়ি আছে, ওই দড়িটার থ্রু আমি সার্কাসের মধ্যে ঢুকতে পারবো, এন্টার করতে পারবো। চলো ভাই আমি কিন্তু রডের হাসির আওয়াজ পাচ্ছি, কিন্তু ওকে কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। তো চলো এখান দিয়ে আমাকে এখানটাতে নামতে হবে। চল, আরে ভাই আগেই জাম্প করে ফেলেছি আমি, এই প্যাচটার মধ্যে জাম্প করতে হতো, তাহলে এটা ছিঁড়ে নিচে পড়ে যেতাম আমি। আর ওখান দিয়ে একটা রাস্তা আছে, ওখান দিয়ে আবার আর এই দেখো রড, আমি যে বিল্ডিংটা দিয়ে এলাম এখানে, ওইখানটাতেই আছে রড। আর এক সেকেন্ড দাঁড়াও, আমার মনে হচ্ছে কোনো একটা গ্লিচ হয়ে গেছে আর রড ওখানে ফেসে গেছে। দাঁড়াও দেখে আসি তো। হ্যাঁ ভাই এই দেখো ওই আটকে গেছে। ভালো হয়েছে এক বিষয়, কারণ ভাই রড যা তাড়া করে এখানে, ভালো হয়েছে ওখানেই আটকে পড়ে থাক, ভালো হয়েছে নাটক আইসক্রিমওয়ালার। চলো এবার আমাকে একদম ঠিক টাইমে জাম্প করতে হবে, জাম্প করতে হবে ঠিক টাইমে। চলো এসে গেছি নিচে। এবার ফটাফট করে এক কাজ করি, এটাকে এখান দিয়ে কোথায় গেল বেশ জিনিসটা ভাই, একটা জিনিস এখানে সরাতে হয়। কোনটা সরাতে হবে বেশ, এখানে হ্যাঙ্গারটা ফেললাম। আচ্ছা এইটাকে সরাতে হবে, আচ্ছা এটাকে সরিয়ে দিই চলো। আর এটা দিয়ে এখান দিয়ে নিচে যেতে হবে। চলো এবার ফটাফট করে নিচে নামা যাক। আর এটা হচ্ছে কিন্তু বেসমেন্টে একটা রাস্তা। আর চলো নেমে গেছি নিচের দিকে। আর এই রাস্তাটা একটা যাচ্ছে এদিকে আর একটা যাচ্ছে এদিকে, এদিকেরটা তো বন্ধ, চলো এদিকে যাই ফটাফট করে। আর এইখানেও তো রাস্তাটা বন্ধ, তাহলে আমি এগোবো কোন দিকে? এই গেটটা কি খুলবে? না এই গেটটা তো খুলছে না। সো আমি যাবোটা কোন দিকে এখন?
দাঁড়াও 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 দাঁড়াও, আচ্ছা আচ্ছা এখানে একটা জায়গা আছে, চলো এখান দিয়ে আরেকটা রাস্তা গেছে, একটা সুড়ঙ্গের মতো যাচ্ছে। তো চলো সামনে একটা গেট দেখতে পাচ্ছি, আর একটা গেট, চলো এটাও খুলে দিই। আর এইখানে কি আছে এই ডয়ারটার মধ্যে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্মল গ্যাস সিলিন্ডার আছে। তো এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। আর এটা খোলার জন্য কিন্তু একটা জিনিস দরকার, অ্যালেন কি টাইপের একটা জিনিস দরকার। তো সেটা কিন্তু আমাকে নিতে হবে গিয়ে সিনেমার ওখানে। তো চলো ফটাফট করে ওপরে যাওয়া যাক। আর এখান দিয়ে আরেকটা রাস্তা গেছে ওপরের দিকে, ওই দরজাটা কিন্তু বাইরে দিয়ে লক ছিল যখন আমি গেটগুলো খুলছিলাম। তো চলো এটাকে আনলক করে দিই এখান দিয়ে তাড়াতাড়ি করে, চলো। সো এবার যখন আমি এই জায়গাটায় আসবো তখন কিন্তু আমাকে আর নিচে যেতে হবে না, আমি এখান দিয়ে শর্টকাট নিয়ে চলে যেতে পারবো। আর এটা কি পড়েছিল? এটা তো কিছু না। আর আশেপাশে কিন্তু রডকে দেখতে পাচ্ছি না, তার মানে রড কিন্তু এই ছাদেতেই ঘোরাঘুরি করছে। তো এবার আমাকে কিন্তু একটা জিনিস খুঁজতে হবে, ওটা হচ্ছে ক্যাট ফুড। তখন আমি কিন্তু পাইনি, আমাকে কিন্তু একবার ভালো করে জায়গাটা আরেকবার চেক করতে হবে, কারণ ওই ক্যাট ফুডটা না পেলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো চলো এই জায়গাটা একবার ভালো করে দেখে নিই। আরে ইয়ার এই গেটটাও তো লক করা, তো আমি পাবো কোথায় ক্যাট ফুডটা? আর ওই ঘরটা তো আমি একবার দেখতে হবে, ঠিক আছে, কারণ ওই ঘরটা আমি তখন খুঁজেছিলাম, কোনো জায়গায় পাইনি। একটা জায়গা আমার মিস গেছিলো, আর সেটা হচ্ছে গিয়ে ডাস্টবিনটা, ফ্রিজের পাশে যে ডাস্টবিনটা পড়েছিল, এই দেখাও আজকে কি এটার মধ্যে। চলো এখান দিয়ে কিন্তু ক্যাট ফুডটাও পেয়ে গেছি। এবার আমাকে ফটাফট করে যেতে হবে সিমিট্রিতে, আর সিমিট্রিতে এই ক্যাট ফুডটা গিয়ে একটা বিড়ালকে খাওয়াতে হবে। তারপরে ওই বিড়ালটা নিয়ে যেতে হবে আমাকে সিনেমাতে, অনেক কাজ আছে, তো ফটাফট করে করতে হবে। তোমরা একটা কাজ করে দাও, তোমরা ফটাফট করে একটা লাইক করে দাও। তো চলো বন্ধু এখন তাড়াতাড়ি করে কাজটা কমপ্লিট করি। আর তোকে তো আমি বাঁচাবো, কোনো টেনশন নিস না তুই। আর মোটামুটি এখানে কাজ আপাতত কমপ্লিট, এখানে পরে আসতে হবে আমাকে। তো চলো এখন তাড়াতাড়ি করে সিমেট্রিতে যাওয়া যাক, আর ওখানে গিয়ে বিড়ালটাকে খাবারটা খাইয়ে বিড়ালটাকে নিয়ে আসতে হবে। এই যে বিড়ালটা, এটা কিন্তু আমার সিনেমাতে কাজে লাগবে। সিনেমার ওখানে একটা বিড়াল আছে, চলো দেখাচ্ছি। তো চলো এখানে আমাকে তাড়াতাড়ি করে খাবারটা খাওয়াতে হবে। আর আশেপাশে রড নেই তো? না, এখানটাতে রাখতে হবে খাবারটা। চলো এখানে রেখে দিই। আর কোথায় গেল বিড়াল? এই যে বিড়ালটা নামছে, আর বিড়ালটা যে খাবারটা খাবে তখনই আমি বিড়ালটাকে ধরবো। তো চলো বিড়ালটা এখন খাবার খাচ্ছে, আর আশেপাশে রডও নেই। আর চলো বিড়ালটাকে এখন আমি ধরতে পারছি। ওই দেখো রড মনে হয় আমাকে দেখে ফেলেছে, দেখো ভাই আসছে। আর বিড়ালটাকে দেখেছো ভাই কি কিউট দেখতে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রড যদি এখন এসে আমাকে ধরে, অলরেডি কিন্তু একবার ধরে নিয়েছে, আর দুটো লাইফ আমার কাছে আছে, এখন যদি ধরে তাহলে সমস্যা হয়ে যাবে, তাহলে একটা লাইফ বাঁচবে। দেখো ভাই দেখেছো কিরকম নাটক করে হাঁটতে থাকে, একে দেখলেই আমি জানি না কেন মাথা গরম হয়ে যায়। তো দাঁড়াও একে একবার ঘুরিয়ে দিই ভালো করে। ওয়েল তো রডকে ওখানে আমি ঘুরিয়ে দিই, কিন্তু সিনেমায় পালিয়ে এসেছি। এবার এখানে কিন্তু দু তিনটে কাজ করতে হবে, তো চলো ফটাফট করে কাজগুলো কমপ্লিট করি। এই যে সামনের দিকে যে ঘরটা দেখতে পাচ্ছ, ওই ঘরটার ভেতরেই কিন্তু আমাকে বিড়ালটা রাখতে হতো, কিন্তু এই রডের তো সহ্য হয় না যে আমি বাইরে ঘুরি, তাই আমাকে ধরে নিয়ে আবার চলে এসেছি। আর দুটো লাইফ কিন্তু আমার এখানে শেষ হয়ে গেছে, আর একটা লাইফই আমার হাতে আছে। তো আগের বার তো পালিয়েছিলাম চাবি খুঁজে এখান দিয়ে, এবারে দেখি কি আছে এখানে। ভাই কিছু আছে কি এখানে কাজের জিনিস? না ভাই এখানে তো আপাতত কোনো কাজের জিনিসই পাচ্ছি না, তা পালাবোটা কোথা দিয়ে? দাঁড়াও এখানে কিছু তো একটা খুঁজতে হবে। এই জানলাটা ভাঙবে? না এই জানলাটাও ভাঙছে না। তাহলে কথা হচ্ছে আমি পালাবোটা কী করে এখান দিয়ে? আর এটার মধ্যে কিছু আছে? না এটার মধ্যেও কিছু নেই। আগেরবার তো এটার মধ্যে দিয়ে প্লায়ার্স পেয়েছিলাম এই সিঁড়িটা। আর এখানে কিছু কোণে এই এটা তো ফিক্স করে দিয়েছিলাম সিজন ওয়ানে, মানে তোমার চ্যাপ্টার ওয়ানে। সো এখান দিয়েও গেটটা কি খুলবে? না, এই গেটটাও খুলছে না, তো ইয়ার পালাবো তাহলে কোথা দিয়ে? আর এইগুলোর মধ্যেও কিচ্ছু নেই ভাই, এখানে বক্স রাখা আছে। আর ওপর দিকটা কিন্তু একটা গেট দেখতে পাচ্ছি, এই দেখো ছাদের ওখানে একটা টিন লাগানো আছে, এই খুলে গেছে। বা এবার উঠবোটা কি করে এখান দিয়ে? এবার এই বক্সটা দিয়ে কি উঠতে পারবো? দাঁড়াও, এইটাকে ইউজ করতে পারছি। এইটা ফ্রিজটা খুলে আমি কি করবো ভাই? ফ্রিজ এখান দিয়ে উঠতে পারবো না, এখান দিয়ে উঠতে পারছি না ইয়ার, তাহলে উঠবোটা কী করে? এখান দিয়ে তো উঠতেই পারছি না। দাঁড়াও দাঁড়াও, এই সিঁড়িটাও ওদিকে যাবে না। সো এক সেকেন্ড, এটাকে পুশ করতে, আচ্ছা ভাই এরপর আমি উঠতে পারবো। তো চলো তাড়াতাড়ি ওখান দিয়ে পালাই। এবার দেখে নি রড কোথায় আছে। রড এদিক ওদিকে আছে কি না ভাই? আপাতত কোনো জায়গায় দেখতে পাচ্ছি। এই তো এখানে ঘোরাঘুরি করছে। তো আমি এখন আরামসে গাড়ির মধ্যে বসে পালিয়ে যেতে পারবো সিনেমার ওখানে। তো চলো ফটাফট করে সিনেমার ওখানে যাওয়া যাক। অল রাইট, চলে এসেছি সিনেমাতে। এবার ফটাফট করে আমাকে যেতে হবে। আর বিড়ালটা কিন্তু এখানেই পড়ে আছে, আগের বার আমাকে কিন্তু রড এখানেই মেরেছিল, আর এইবারেও এখানেই আছে। আমি জাস্ট গেটটা খুললাম, আবারও কিন্তু ও বেরিয়ে এসছে। ভাগ্যিস আমি পালিয়ে এসেছিলাম। আর এই গাড়ি গাড়ির ডিকিগুলো চেক করতে হবে। দাঁড়াও, এই গাড়ির ডিকির মধ্যেও কিন্তু আমি যে নিচে বেসমেন্টে ওখানে কিন্তু গ্যাস সিলিন্ডারটা দেখেছিলাম, ওটা যে চাবিটা আছে এই গাড়ির ডিকির মধ্যে আমাকে খুঁজতে হবে এটা। তো চলো তাড়াতাড়ি করে খুঁজি, এর মধ্যে এগুলো লাগবে না কাজে। ইয়ার কোনো গাড়ির মধ্যে তো কিছু পাচ্ছি না, তো জিনিসগুলো আছে তাহলে কোথায়? দাঁড়াও, রড আসছে ওদিক দিয়ে। এই ট্রাঙ্কটা খুলে দেখে নিই, এটার মধ্যে একটা টুল বক্স আছে, আর টুল বক্সটার মধ্যেও কিচ্ছু নেই ভাই, সব জায়গায় ফাঁকা থাকে। দাঁড়াও, আমাকে পালাতে হবে, একবার ওই ঘরটাতেও যেতে হবে। বিড়ালটাকে সরিয়ে আমাকে একটা অন্য বিড়াল নিতে হবে। দেখো এটা হচ্ছে অরিজিনাল বিড়াল, আর এখানে রাখা হচ্ছে ডুপ্লিকেট বিড়াল। এটা হচ্ছে একটা ক্লক, অ্যালার্ম ক্লক। তো এটা নিয়ে নিচ্ছি ওখান দিয়ে উঠিয়ে। তো এটা কিন্তু আমার কাজে লাগবে সিমেট্রিতে, আর ওই সিলিন্ডারটাও কাজে লাগবে আমার সিমেট্রিতে। তো চলো এখান দিয়ে আমাকে একটা, আর এই যে রডের বাচ্চা, আসো তোমাকে একবার পিঠ, আরে আরে ভাই, আরে ভাই সাহেব ধরে নিল, আবার ধরে নিল ভাই। ব্যাস এটাই লাস্ট চান্স, এরপরে যদি আমি মরে যাই তাহলে কিন্তু গেম ওভার। তো আর মরলে চলবে না। তো আগেরবার আমি ওপর দিয়ে পালিয়েছিলাম, আর এইবার ওই জায়গাটাতে প্ল্যাঙ্ক লাগিয়ে রেখেছে। তো চলো এই জায়গাটা খোলার জন্য কিছু একটা তো লাগবে ভাঙার জন্য ওটা। আর এখানে কিন্তু হ্যামার আছে, বাহ চোখের সামনে হ্যামার পড়ে আছে। আর এখান দিয়ে আমি টুক করে উঠে পড়ি ওপরে, আর হ্যামারটা দিয়ে তাড়াতাড়ি করে ওটা ভেঙে দিয়ে এখান দিয়ে পালিয়ে যাই। চলো এটা ভেঙে দিচ্ছি, আওয়াজ তো হয়েছে। রড কি আসবে ভেতরে কি জানি ভাই, বুঝতে পারছি না। যদি আসে তাহলে সমস্যা হয়ে যাবে, কেন আর কিন্তু আমার কাছে চান্স নেই, আর উঠতেও পারছি না আমি। আরে ভাই উঠে পড়, আরে ভাই ওঠ, চলো উঠে পড়েছি, let's go. Rod কোন দিকে আছে? রড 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 এদিকে নেই, এদিকে নেই, গেল কোথায় রড? আইসক্রিম ওয়ালাটা না খুব খচ্চর ভাই, দেখতে তো পাচ্ছি না, দেখলে কি আমি ঝাঁপ মারলাম আর কোলে গিয়ে পড়লাম।
সো এদিকেও নেই। তো গেলোটা কোথায়? ছাড়ো ভাই, আমি এখন যাই সিনেমাতে আর কাজগুলো কমপ্লিট করি। সিনেমাতে কিন্তু আমার একটা ওই লকটা খুঁজতে হবে, লকের চাবিটা, যেটা আমি গ্যাস সিলিন্ডারের যে লকটা ছিল ওটা চাবিটা খুঁজতে হবে।
What will the ice cream?
আর একটা হচ্ছে পারফিউমটা খুঁজতে হবে, আর এই অ্যালার্ম ক্লকটা নিয়ে যেতে হবে সিমেট্রিতে। আর হ্যাঁ, এখান দিয়ে যে পারফিউমটা আর চাবিটা পাবো সেটা কিন্তু আমাকে নিয়ে যেতে হবে সার্কাসে। তো চলো, এখানে রড দাঁড়িয়ে আছে, ওকে একটুখানি গুলতি দিয়ে মারি। চলো মাথার মধ্যে সব কটা গুলতি ছেড়ে দেবো। আর দেখো না নাটক করছে মাথায় ঘুরার, ঘুরে তো পড়ছে না। চলো এটাকে এখানে রেখে দিই। এবার তাড়াতাড়ি করে পারফিউমটা খুঁজি। ভাই পারফিউম আর ওই চাবিটা কোথায়? দুটো জিনিসের মধ্যে একটা জিনিসও তো পাইনি, কোনো না কোনো গাড়ির ট্রাঙ্কের মধ্যে থাকবে। আর চলো পারফিউমটা কিন্তু এখান দিয়ে পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে খুঁজে নিই ওই চাবিটা কোথায় আছে। এটার মধ্যে না, এটার মধ্যে তো চাবিটা নেই। ওই দেখো আমার পেছনে আবার পড়েছে। এটা খুব খচ্চর ভাই, এ আমার পিছুই ছাড়ছে না, দেখেছো? দাঁড়াও, আমাকে এক কাজ করতে হবে, এই পারফিউমটাকে নিয়ে গাড়ির মধ্যে রেখে দিতে হবে আর তারপরেই চাবিটা খুঁজতে হবে। তো চলো এটাকে রেখে দিই।
What will the ice cream make?
আর এখন কিন্তু একবার মরলে কিন্তু চলবে না, তিনখানা চান্স ছিল, তিনটেই শেষ। এবার মরলে আমিও শেষ। আর এটার মধ্যে কিছু একটা ছিল, দাঁড়াও, টুল বক্স আর চাবিটা পেয়ে গেছি। চলো চলো, আসছিল ভাই পেছনেই, ধরে নিলে কিন্তু সমস্যা আছে এবারে। এবারে আর নিস্তার নেই, আর বাঁচবো না, কারণ একটাও হাতে লাইফ নেই। দাঁড়াও দাঁড়াও, ওই দিক দিয়ে আসছে। চলো আমি ঘুরে এক কাজ করি, গাড়িতে ঢুকে টুক করে আমি পালিয়ে যাই সার্কাসে। এর আগে যখন আমি সার্কাসে এসেছিলাম তখন কিন্তু আমি একটা কার্ড পেয়েছিলাম, আর কার্ডটা পেয়ে গেটটা খুলেছিলাম, আর যেখানে আমার মোটা বন্ধুরা দাঁড়িয়ে ছিল, আর এখানে কিন্তু মাইক ছিল। তো মাইককে পারফিউমটা দিলে ও কিন্তু একটা জিনিস দেবে আমাকে।
Super cool. Uh, sure. I could do something with this.
তো চলো এই জিনিসটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, আর এই জিনিসটা কিন্তু আমার কাজে লাগবে সিমেট্রিতে। আর আরেকটা জিনিস হচ্ছে ওই অ্যালেন কিটা নিয়ে কিন্তু আমাকে যেতে হবে এখন নিচে বেসমেন্টে, আর নিয়ে গিয়ে গ্যাস সিলিন্ডারটা আনতে হবে। তো চলো এই তিনটে জিনিস কিন্তু আমাকে নিয়ে যেতে হবে সিমেট্রিতে, তারপরে কাজগুলো কমপ্লিট করে এই মেয়েটাকে বাঁচাতে হবে।
What will the ice cream
তো ফটাফট করে এই কাজগুলো কমপ্লিট করে তোমরা তাড়াতাড়ি করে লাইকটা কমপ্লিট করে দাও। আজকে লাইকে মাত্র কিন্তু কুড়িটা আছে, তো ফটাফট করে কমপ্লিট করে দাও। তো চলো এখান থেকে কিন্তু আমি গেটটা খুলেই রেখেছিলাম শর্টকাটটা। তো এক সেকেন্ড, এই গেটটাই তো ঠিক যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ ঠিকই যাচ্ছি। আমি ভাবছিলাম ভুল যাচ্ছি, কারণ এখানে যা রাস্তা বড় বড়, মাঝে মাঝে মাথা গুলি যায়, আর গেটটাও উল্টো খুলেছে। দাঁড়াও ওই গেটটা খুলে নিই। সো এখন যেতে হবে নিচে, আর এইখানটাতেই তো ছিল, হ্যাঁ এখান, আচ্ছা এইখানটাতে আছে। চলো এখানে তাড়াতাড়ি করে স্ক্রুগুলো খুলে দিই, একটা একটা করে খুলতে হবে। আমি তো ভাবছিলাম একবারই খুলে যাবে, না একবারে তো খুললো না, একটা একটা করেই খুলি তাড়াতাড়ি করে। তো চলো চলো চলো। আর এইখানটাতে কিন্তু সার্কাসে কিন্তু রড ওই ছাদের মধ্যেই মনে হয় আটকা পড়ে আছে, তো এই একটা দিক দিয়ে আমার প্লাস পয়েন্ট। তো চলো এখন তাড়াতাড়ি করে ওপরে যাওয়া যাক, আর ওই মেয়েটাকে তাড়াতাড়ি করে বাঁচানো যাক। আর এইগুলো নিয়ে কিন্তু এখন আমাকে যেতে হবে সিমেট্রিতে। তো চলো ভাই, আমি খুবই এক্সাইটেড, ফটাফট করে যাই। আশেপাশে দেখে নিই রড নামেনি তো? না ভাই, রড আপাতত মনে হচ্ছে ছাদেই আটকা পড়ে আছে। খুব ভালো হয়েছে এই জায়গাটাতে ভাই, রড দৌড়াদৌড়ি করে প্রচুর পরিমাণে, তো এখানে আটকা পড়েছে, খুব ভালো হয়েছে। তো চলো ফটাফট করে সিমেট্রিতে যাওয়া যাক।
Jay, help me out of here, please!
এই তিনটে জিনিস এখন লাগবে আমার। গেটটা বন্ধ করি।
একটা হচ্ছে এই অ্যালার্ম ক্লক, একটা হচ্ছে ম্যাচেস তো আমি অনেকক্ষণ আগে পেয়ে গেছিলাম স্টার্টিংয়ে, এটা হচ্ছে ডোর নব, আর একটা হচ্ছে সিলিন্ডার। আর ডোর নবটা তো মাইক দিল আমাকে, পারফিউমটা দিলাম তার বদলে ওটা দিল। তো চলো এখন যাওয়া যাক সিমেট্রিতে আর মেয়েটাকে বাঁচানো যাক। অল রাইট, চলে এসেছি সিমেট্রিতে। এবার সবকটা আইটেম ঠিক জায়গা মতো লাগাতে হবে, তাহলে কিন্তু একটা ব্লাস্ট হবে। আর এই জায়গাটাতে লাগাতে হবে, এখানে দেখো একটা ক্র্যাক আছে। চলো এই দেখো একটা ক্র্যাক আছে, এখানে লাগিয়ে দিয়েছি সিলিন্ডারটা। এইবার আমাকে বিড়ালটাকে আনতে হবে, আর বিড়ালটার সাথে সিলিন্ডারটার সাথে বিড়ালটাকে অ্যাটাচ করতে হবে। চলো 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 দেখাচ্ছি কেমনি করে করতে হবে। চলো এবার এটা যখন ওখানে অ্যাটাচ করে দেবো, তার ওপরে আমি যে ম্যাচ বক্সটা পেয়েছিলাম ওটাকে রেখে দেবো। তারপরে যখন অ্যালার্ম ক্লকটা চালাবো তখন ওপরে মাথাটা টুকটুক করে নড়বে, আর এখানে কিন্তু দেশলাইটা জ্বলে যাবে। তারপরে কিন্তু সিলিন্ডারটা ব্লাস্ট করবে, আর যখন ব্লাস্ট করবে তখন এই জায়গাটা ভেঙে যাবে। তো চলো এটাকে স্টার্ট করে দিই। এই দেখো ঘষছি ওটাকে, এবার আগুন বেরোলে কিন্তু ওটা জ্বলে যাবে। আর রডও চলে এসছে, দেখেছো ভাই ঠিক টাইমে আসবে। দেখেছো ভাই নাটক করতে করতে আসছে, আর ওটা মনে হচ্ছে ফেটেছে, আর জায়গাটা খুলে গেছে। চলো এবার তাড়াতাড়ি করে যে ডোর নবটা পেয়েছি ওটা নিয়ে ওখানে যেতে হবে। তার আগে একবার জায়গাটা দেখে নিই ওই ডোর নবটা কোথায় কাজে লাগবে। এখানে ঢুকে পড়েছি ভেতরে। তো ডোর নবটা কোথায় কাজে লাগবে ভাই? ডোর নবটা কোথায় কাজে লাগবে? আচ্ছা এখানে কাজে লাগবে। তো চলো তাড়াতাড়ি করে, আরে ভাই আমি ফেসে যাচ্ছি কেন? তাড়াতাড়ি করে গিয়ে ডোর নবটা নিয়ে আসি। আর রডের বাচ্চা তো আশেপাশে ঘুরছে আমাকে মারবে বলে। আর ওই দেখো চলে এসছি কিন্তু, তারাও ঢুকবো কি? চলো ঢুকে পড়ি, যা হবে দেখা যাবে। ডোর নবটা নিয়ে নিই, এখন যদি রড ধরে নেয় তাহলেও কিন্তু গল্প। লাস্ট মোমেন্টে এসে আমি মরতে চাই না। দাঁড়াও, না নেই, চলো আরামসে যাবো ভাই, কারণ এখন যদি ধরা খাই তাহলে কিন্তু শেষ ভাই, কারণ একটাও লাইফ নেই, আর একদম লাস্ট মোমেন্টে আমি মরতেও চাই না। তো চলো চলে এসেছি এখানে। এবার তাড়াতাড়ি করে ডোর নবটা এই ডোরের মধ্যে লাগাতে হবে, তাহলে কিন্তু এই দরজাটা খুলে যাবে। আর এই লিডের মধ্যে কি আছে? লিডের মধ্যে আছে কিন্তু কেজ কি। আর চলো ভাই কেজ কি পেয়ে গেছি, তার মানে তোমরা জানো কি হতে চলেছে। মেয়েটাকে আমরা বাঁচিয়ে নিয়েছি। Let's go বাড়ি। তোমরা এখনও লাইক না করে থাকলে কী করছো? তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও। তো চলো, এটা তো এখানে আশা করি খুলবে না, না এটা আগেরবারও নেবারহুডে খুলেছিল, এইবারও নেবারহুডেই খুলবে।
What will the ice cream maker want from me?
তো চলো চলে এসেছি নেবারহুডে, আর এখানে লকটা খুলে গেছে। Let's go. আর গাড়িটা যাচ্ছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আর আমি ঝাঁপ মেরে দিয়েছি, আর মেয়েটা আটকে গেল এক সেকেন্ড। আরে ভাই ভাই ও ঝাঁপই মারলো না গাড়ি দিয়ে। আমি এতক্ষণ ধরে চেষ্টা করলাম বাঁচানোর জন্য, আর ও ঝাঁপই মারলো না গাড়ি দিয়ে। দেখো মাইক এখানে দাঁড়িয়ে আছে, আর মাইক কিন্তু ওই মোটাটার বন্ধুটাকে দেখেছে, আর মোটাটাকে বলছে, আর মোটাটা বাইরে বেরিয়ে এসছে।
Charlie! Charlie! That's Liz, your sister! Yes, it's her. I made it in there. I, I don't understand how it could happen.
দেখো এত কষ্ট করলাম ওকে বাঁচানোর জন্য, আর ও ঝাঁপ মারতে পারলো না, কারণ ও বলছিল ও ইনজার্ড একটুখানি।
Wait! Screw this.
So এইবার কি করতে হবে ভাই? মেয়েটাকে তো বাঁচালাম, কিন্তু বাঁচাতেও পারলাম না।
সো এবার আইসক্রিম থ্রিতে একে বাঁচাতে হবে যতদূর আমি বুঝতে পারলাম। সো আইসক্রিম থ্রিও খেলবো, তোমরা তাড়াতাড়ি করে কুড়িটা লাইক এম কমপ্লিট করে দাও। আর এই যে আগেরবার চুরি করা মিক্সারটা এখানে রাখা আছে। অল রাইট, তো game complete, to be continued. তো চলো তাড়াতাড়ি করে ফটাফট করে লাইটটা কমপ্লিট করে দাও, কুড়িখানা লাইট করে দাও, তাহলে আমি আইসক্রিম চ্যাপ্টার থ্রি খেলবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দাও তাড়াতাড়ি করে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা কিন্তু ওয়ান কে কমপ্লিট করতে চলেছি, তো ফটাফট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধু, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট গেম প্লে ভিডিওতে। আর এই ভিডিওটা বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে দাও, ইনস্টাগ্রাম ফেসবুক যেখানে পারো শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।